কিরে, সবাই টাকা আনছস?
না, আনি নাই তো।
আচ্ছা ঠিক আছে, আনতাছি।
আমি কয় টাকা নিয়ে আনবো?
তোর যা লাগবো না, তুই পরে যাস।
টাকা নিয়ে আসি।
আচ্ছা যা, আসার সময় আখরুলরে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, আনতাছি।
ওরা কই গেছে?
ওরা টাকা আনতে গেছে।
তুই যাস নাই টাকা আনতে?
ওরা আমার কইছে পিকনিকে না যাইতে।
ও ভালোভাবে কথা বলতে পারে না, ওরে নিয়ে গেলে আমাদের মান সম্মান থাকবো?
আমিনুল, এইটা কোনো কথা বললি তুই?
এটা কি আমারই দোষ? ভালোভাবে কথা বলতে পারি না বলে আমার নিয়ে যাবি না। এখন বুঝতে পারলাম পৃথিবীতে যত প্রতিবন্ধী আছে কতটা অবহেলায় দিন যায়।
আমি ঘুরতেই যাবো না আমার বন্ধুরে ছাড়া। চল বন্ধু।
বন্ধু, তুই ঘুরতে যা।
আমি তোরে ছাড়া যাবো না।
তুই খুব ভালো রে বন্ধু, তোর মতো একটা বন্ধু পেয়ে আমি অনেক হ্যাপি।
সারা জীবন পাশে আছে।